আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, হার্ট অ্যাটাকের লক্ষণ। এক, হার্ট অ্যাটাকের প্রধান লক্ষণ বুকে ব্যথা হওয়া। দুই, বুকের মাঝখানে মুষ্টিবদ্ধ হাত রাখলে যেটুকু জায়গা এটাকে রেট্রো স্টার্নাল পেইন বলা হয়। ভিতর থেকে ব্যথা হবে আর এই জায়গায় ব্যথাকেই হার্ট অ্যাটাকের ব্যথা বলে। দুই, বুকের ব্যথা একসময় বাম হাত ও ঘাড়ের দিকে ছড়িয়ে পড়তে পারে, চোয়াল, পেটেও ব্যথা হতে পারে। তিন, হার্ট অ্যাটাকের তীব্রতা বেশি হলে শ্বাসকষ্ট হতে পারে, কাশি হতে পারে। চার, প্রেশার কমে গিয়ে অতিরিক্ত ঘাম হতে পারে। পাঁচ, বুকের ব্যথার তীব্রতা বেশি হলে অজ্ঞান হয়ে যেতে পারে রোগী। ছয়, অনেক সময় বমি বমি ভাব ও বমি হওয়া। সাত, বুকে ধরপাড় করা। হ্যালো বন্ধুরা, কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছেই যাওয়া উচিত। অবহেলা নয়, আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর থাকবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।